যারা ইচ্ছে করে বছরের পর বছর ড্রপ দিয়ে বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য রয়েছে, তাদেরকে আসলে ফেস পরিচিতি থাকতে পারে, কিন্তু আমি আমার মতে হেভিওয়েট প্রার্থী বলে বিবেচনা করছি না। এখানে আমার বিষয় হচ্ছে যে হেভিওয়েট ওয়েটটা আসলে আপনারা কিসের ভিত্তিতে মাপছেন?
পরিচিতি।
পরিচিতি। এখন যে বিষয়টা, যে যারা হচ্ছে যাদের যে একাডেমিক যে পড়াশোনা এটা অলরেডি শেষ হয়ে যাওয়ার কথা, তারা কিন্তু সেটা শেষ করেনি, নিশ্চয়ই তাদের পিছনে কোনো উদ্দেশ্য আছে। তো ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদটা হওয়া উচিত সাধারণ শিক্ষার্থীদের জন্য, যাদের হচ্ছে আলাদা কোনো উদ্দেশ্য নাই, যাদের উদ্দেশ্য থাকবে শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য কাজ করা। এখন যারা ইচ্ছে করে বছরের পর বছর ড্রপ দিয়ে বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য রয়েছে, তাদেরকে আসলে ফেস পরিচিতি থাকতে পারে, কিন্তু আমি আমার মতে হেভিওয়েট প্রার্থী বলে বিবেচনা করছি না। এবং আশা করি আমার যারা সচেতন শিক্ষার্থী ভাই বোন আছে তারাও বিষয়টি বুঝতে পারবে। পূর্বেও আমরা এই বিষয়টা দেখেছি যে হচ্ছে বিভিন্ন দলের তারা বিভিন্ন সুবিধা দেওয়ার মাধ্যমে তাদের অনুগত করতে বাধ্য করেছে, তাদের দলীয় আন্ডারে হলে ওঠার জন্য বাধ্য করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের জীবন একটা নরকে পরিণত হয়েছিল। এবং শিক্ষার্থীরা যদি আবার সে একই ফাঁদে পা ফেলে, হ্যাঁ, যে এই করেছি ওই করেছি অনেক উপকার করেছি, এরই ভিত্তিতে যদি ভোট দেয় এবং যাদের আসলে একাডেমিক লাইফ শেষ হয়ে যাওয়ার কথা তাদেরকে যদি ভোট দেয়, আমি মনে করি এটা শিক্ষার্থীদের আসলে এখানে বোঝার অবশ্যই ঘাটতি রয়েছে। তাদের উচিত এমন কাউকে নির্বাচন করা যে তাদেরকে প্রতিনিধিত্ব করবে, সব শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে এবং একটা রাজনৈতিক একটা বলয়ের বাইরে থেকে শুধুমাত্র যেন শিক্ষার্থীদের জন্য কাজ করে এমন প্রার্থীকে নির্বাচন করা। এখানে যে বিষয়টা, তাদের উদ্দেশ্য যদি রাজনীতি করা হয় তাহলে অবশ্যই তাদেরকে হচ্ছে সবার প্রতিনিধিত্বশীল হতে হবে। একক গোষ্ঠীভিত্তিক এবং একক ধর্মভিত্তিক কোনো চেতনা লালন করে আমি কখনোই ক্যাম্পাসের সকল শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করতে পারবো না। আপনি যদি আমার বিষয়টা দেখেন, আমি বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট থেকে মনোনীত। আমার যে চেতনা মানুষ, মানবতা, মানবতার রাজনীতি, যেখানে আসলে আমরা সব শিক্ষার্থীরা প্রাথমিকভাবে নিজেকে মানুষ হিসেবে দাবি করি এবং পরবর্তীতে শিক্ষাঙ্গনে শিক্ষার্থী হিসেবে। এখানে যে বিষয়টি যে হচ্ছে তাদের উদ্দেশ্য যদি রাজনীতি হয়, এখন আপনি দেখেন ডাকসুর মেয়াদ কতদিন? এক বছর। এক বছরের মধ্যে তাহলে আমি তো এখানে শিক্ষার্থীদের সার্ভ করতে আসবো, আমার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে না। এখানে রাজনৈতিক আদর্শটা যদি হয় সব মানুষের প্রতিনিধিত্বশীল, তাহলে কিন্তু সবাইকে সার্ভ করার বিষয়টি আসে। এখন আমি যদি একক ধর্মভিত্তিক কোনো দল, একক জাতীয়তাভিত্তিক কোনো দল, একক ভাষা, গোত্র এই ভিত্তিক কোনো চেতনা লালন করি, তাহলে আপনি কিভাবে দেখছেন যে সব শিক্ষার্থীদের জন্য সে কল্যাণ করবে? সে কেবল তাদের জন্যই কাজ করবে যাদের আইডিওলজি সে ধারণ করে। এখন আপনি বলতে পারেন যে আমিও তো একটা আইডিওলজি ধারণ করি, কিন্তু আমার আইডিওলজিটা হচ্ছে মানবতা, যেটা সবার প্রতিনিধিত্বশীল, সবার কল্যাণে কাজ করবে, সবাইকে প্রতিনিধিত্ব করবে। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত ফিল্ডে যতদূর কাজ করেছি, শিক্ষার্থীদের সামনে যখন আমি আমার সংগঠন সম্পর্কে বা আমার আইডিওলজি সম্পর্কে উপস্থাপন করেছি, ভালো রিভিউ পেয়েছি। তারা সবাই চায় ক্যাম্পাসে এমন একটা আদর্শ আসুক যেখানে সবাইকে সমানভাবে বিবেচনা করা হবে, দলীয় মত পথের ঊর্ধ্বে গিয়ে সবাইকে কেবল শিক্ষক এবং শিক্ষার্থী হিসেবে ট্রিট করা হবে যেখানে।